হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটা ভিডিওতে। চলো আজকে দেখি নতুন নতুন কি খেলনা আছে। প্রথমেই আমরা বাস্কেটটা নিয়ে নিই। ওয়াও, এই দেখো একটা পিঙ্ক কালারের গরু। ওয়াও, কত সুন্দর, দেখছো পিঙ্ক কালারের গরু, চাকাও আছে, দারুণ না? দারুণ। চলো নিয়ে নিলাম। তারপর দেখি, এই দেখো এটা একটা স্কুল bus. ওয়াও, কত সুন্দর একটা স্কুল bus, দারুণ না? অনেক সুন্দর একটা স্কুল bus. চলো এটাও নিয়ে নিই। তারপর দেখি, এই তো police Car, সাদা কালারের police Car, উপরে লাইটও আছে, অনেক সুন্দর। চলো এটাও নিয়ে নিই। আজকে সব মজার মজার খেলনা, কত খেলনা দেখছো। চলো শুরু করা যাক। এই দেখো এখানে দুইটা মাছ আছে, মাছ ঝাঁকা আছে। ওয়াও, এগুলো নিয়ে নিলাম। তারপর দেখো, এই দেখো ছোট একটা মিক্সচার মেশিন। ওয়াও, হলুদ আর সবুজ কালারের কম্বিনেশনে একটি মিক্সচার মেশিন, দারুণ না? অনেক সুন্দর একটা মিক্সচার মেশিন। চলো দেখি আর কি আছে। ওয়াও, দেখছো একটা কত সুন্দর একটা গাড়ি। লুক অ্যাট that গাড়ি, অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা লুক অ্যাট that গাড়ি, নীল কালারের, দারুণ একটা বিষয়, মজার বিষয় একটা। চলো দেখা যাক তারপরে কি আছে। এই দেখো এটা একটা Racing Car. ওয়াও, দারুণ একটা Racing Car. কি ওয়াও, অনেক সুন্দর একটা Racing Car, রেখে দিলাম। চলো দেখি সামনে কি আছে। এই দেখো এটা একটা রাজহাঁস, পিঙ্ক কালারের একটা রাজহাঁস, অনেক সুন্দর, অনেক সুন্দর, রেখে দিলাম এটাও। এই দেখো তারপর এটা হচ্ছে ড্রাম ট্রাক, অরেঞ্জ কালারের একটা ড্রামটা, দেখছো কত সুন্দর একটা ড্রামটা। ওয়াও, দারুণ দারুণ একটা ড্রাম ট্রাক, রেখে দিলাম। চলো দেখি সামনে কি আছে। এই দেখো এইটা একটা motorcycle, police motorcycle. Wow, sergeant motorcycle, হলুদ কালার সার্জেন্ট আর ব্ল্যাক কালার মোটরসাইকেল। চলো রেখে দিই। এই তো রেখে দিলাম। চলো দেখি সামনে কি আছে। এই দেখো একটা বাদুর মামা, দেখছো বাদুর মামার কিন্তু হাত নাই। ওয়াও, বাদুর মামা চুপচাপ বসে আছে, অনেক সুন্দর না? অনেক সুন্দর। চলো এটাও নিয়ে নিই।
চলো দেখি সামনে কি আছে। ওয়াও, এই দেখো এটা একটা হেলিকপ্টার, অনেক সুন্দর একটা হেলিকপ্টার, দারুণ একটা হেলিকপ্টার। দেখছো কত সুন্দর একটা হেলিকপ্টার। চলো এটাও নিয়ে নিই। চলো দেখি আর সামনে কি আছে। এই দেখো এইটা একটা ছোট গ্রিন কালারের একটি ড্রাম ট্রাক। ওয়াও, এই দেখো আলাদা আলাদা করা গেল। অনেক সুন্দর একটা ছোট ড্রাম ট্রাক, এটাও নিয়ে নিলাম। চলো দেখি সামনে কি আছে। এই দেখো দুইটা প্লেন, উড়োজাহাজ, অনেক সুন্দর একটা উড়োজাহাজ। চলো এগুলোও নিয়ে নিই। চলো দেখি সামনে কি আছে। ওয়াও, এই দেখো কত খেলনা, দেখছো কত খেলনা, অনেক সুন্দর সুন্দর খেলনা। চলো এগুলো নিয়ে নিই, এগুলো নিয়ে নিলাম। চলো দেখি কি আছে আর। এই দেখো একটা খেলনা পিস্তল। ওয়াও, অনেক সুন্দর একটা খেলনা পিস্তল। চলো দেখি সামনে কি আছে। এই দেখো এটা একটা বাইসাইকেল। ওয়াও, অনেক সুন্দর একটা বাইসাইকেল। কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো। সামনে দেখো একটা ড্রাম ট্রাক, ইয়েলো কালারের ড্রাম ট্রাক, অনেক সুন্দর একটা ড্রাম ট্রাক। দেখছো কত সুন্দর একটা ড্রাম ট্রাক, অনেক সুন্দর একটা ড্রাম ট্রাক। ওয়াও, কত সুন্দর একটা ড্রাম ট্রাক, নিয়ে নিলাম। চলো দেখি সামনে গেছে। ওয়াও, এটা একটা বাদর মামা, অনেক সুন্দর একটা বাদর মামা, এটাকে নিয়ে নিলাম। চলো দেখি সামনে আর কি আছে। ওয়াও, দেখো কতগুলি চাকা। ওয়াও, কত চাকা। আর এটা কি দেখছো? এটা একটা স্কুল bus, দারুণ একটা স্কুল bus, কত সুন্দর একটা স্কুল bus. চলো এটাও নিয়ে নিই। এক ওয়াও, এতগুলি ভেহিকল হুইলস। চলো আমরা সবগুলো নিয়ে নিই। অনেকগুলো, অনেক অনেক সুন্দর, দারুণ। চলো নিয়ে নিই। ওয়াও, এই দেখো কত খেলনা। ওয়াও, কত খেলনা। এই দেখো এটা একটা জিরাফ, এটা একটা পানি জাহাজ।
এটা একটা সিংহ মামা। ওয়াও, কত খেলনা! চলো খেলনা গেলে নিয়ে নিলাম। আরও মজার মজার খেলনা পেতে বন্ধুরা, আরও মজার মজার খেলনা পেতে ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করে জানিয়ে দেও ভিডিওটি কেমন লাগলো। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।